বেগুনি বানানোর সময় বেগুন কেটে ধুবেন না, ধুয়ে কাটবেন, তাহলে বেসন ভালোভাবে গায়ে লাগবে। লেবু কাটার আগে কুসুম গরম পানিতে ঘন্টা খানেক ডুবিয়ে রাখবেন, লেবুর রস বেশি হয়। বিস্কিটের পটে সামান্য চিনি দিয়ে রাখবেন, বিস্কিট মচমচে থাকবে। বিস্কিটের পট ফ্রিজে রাখলেও বিস্কিট মচমচে থাকে। ভাজার জন্য কেটে রাখা বেগুন বেশ কিছুক্ষণ আগে লবণ হলুদ মাখিয়ে রাখলে তেল কম লাগে। চাল ধোয়া পানিতে স্টিল ও কাচের প্লেট গ্লাস কিছুক্ষণ ডুবিয়ে রেখে তারপর ধুয়ে নিলে প্লেট গ্লাস ঝকঝক করবে। ডিম সেদ্ধ করার পর গরম পানি থেকে উঠিয়ে ফ্রিজের ঠান্ডা পানিতে ডুবিয়ে রেখে ঠান্ডা করে দিলে খোসা ছাড়াতে সুবিধা হয়। মাছ কেটে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে তাতে লেবুর রস, লবণ এবং সামান্য হলুদ মাখিয়ে প্যাকেট করে ফ্রিজে রাখলে মাছে একদম গন্ধ হবে না। ভাত, পোলাও, বিরিয়ানি বা চাল জাতীয় যে কোনো খাবার পুড়ে গেলে এর পোড়া গন্ধ দূর করতে প্রথমেই যে হাঁড়িতে পোড়া লেগেছে সেখান থেকে খাবার সরিয়ে নিন, অন্য একটি পাত্রে রাখুন এবং তার উপরে এক টুকরা পাউরুটি রাখুন। পোড়া গন্ধ শুষে নেবে পাউরুটি। বর্ষাকালে লবণ গলে যায়, তাই এক মুঠো চাল পুঁটলি করে বেঁধে লবণের পাত্রে রেখে দিন। নুডলস সেদ্ধ করার সময় পানিতে সামান্য রান্নার তেল দিন, এতে নুডলস ঝরঝরা হবে। সেমাই রান্নার আগে তেলে বা ঘিতে ভেজে নিন, তাহলে রান্নার সময় সহজে গলে যাবে না। সরিষা বাটার সময় কাঁচামরিচ ও লবণ মিশিয়ে বাটলে সরিষা তিতা বা তেতো হবে না।